প্রতি বছরের মতো এবছরও আমরা সন্তোষ পাঠশালা শিক্ষাসত্রের বার্ষিক শিল্প প্রদর্শনীর আয়োজন করতে সক্ষম হয়েছি। এই প্রদর্শনীটি সফলভাবে আয়োজন করার জন্য আমরা প্রতি বছরই কলাভবনের অধ্যক্ষ এবং কর্মীবৃন্দের সহযোগিতা পাই। তাদেরকে শিক্ষাসত্র পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সারা বছর আমাদের ছাত্রছাত্রীরা সন্তোষ পাঠশালা থেকে ক্লাস 12 পর্যন্ত বিভিন্ন রকম হাতের কাজ করে। সেই হাতের কাজ নিয়ে আজকের এই প্রদর্শনী। তারা সারা বছর লেখাপড়া করে, বছরে দুটো পরীক্ষা দেয় এবং বিশ্বভারতী ও প্রতিষ্ঠানের নানা রকম উৎসব অনুষ্ঠানে যোগদান করে। তো তার সাথে সাথে তারা এত সুন্দর হাতের কাজ করে, হাতের কাজের মধ্যে পেন্টিং আছে, তাঁতের কাজ আছে, কাঠের কাজ আছে এবং বাটিক আছে, আরও বিভিন্ন হাতের কাজ আছে। সেই সব কিছু নিয়ে আজকের প্রদর্শনীর আয়োজন। আমি আশা করব প্রদর্শনী সকলের মন জয় করবে। আমি সকলকে আহ্বান করব, আপনারা আসুন, প্রদর্শনীটি দেখুন, আপনাদের মূল্যবান মতামত দিন, এতে ছাত্রছাত্রীরা উৎসাহিত বোধ করবে। আর আজকের প্রদর্শনী উদ্বোধন করেছেন শিক্ষাসত্রের প্রাক্তন অধ্যক্ষ শ্রদ্ধেয় সরজিৎ দে। এটি সকলের কাজই আমরা এই শিল্প প্রদর্শনীতে অন্তর্ভুক্ত করি। প্রদর্শনীটি শুরু হলো আজকে, শেষ হবে আগামী 12ই সেপ্টেম্বর। প্রদর্শনী খোলা থাকবে সকাল 10টা থেকে 1:30টা পর্যন্ত, আবার ওদিকে 2:30টা থেকে 5:30টা পর্যন্ত। 12 তারিখ 5:30টায় প্রদর্শনীটি শেষ হবে।